পর্যাপ্ত পারিশ্রমিকের দাবিতে আন্দোলনে নেমেছে রাজ্য সরকার নিযুক্ত Murshidabad জেলার বড়ঞা ব্লকের আশাকর্মীরা। রবিবার থেকে তারা সরকারি পালস পোলিও কর্মসূচি বয়কট করেছেন। বড়ঞা ব্লক অফিসের সামনে জড়ো হয়ে বিক্ষোভও দেখান তারা। অভিযোগ, দীর্ঘদিন ধরে সরকারের পক্ষ থেকে তাদের ন্যায্য পারিশ্রমিক বৃদ্ধি করা হচ্ছে না। পায়ে হেঁটে গ্রামে গ্রামে টিকাকরণ কর্মসূচি সম্পন্ন করেও দিন প্রতি তাদের দেওয়া হয় 75 টাকা। তুলনায় 100 দিনের কাজের মজুরি তার কয়েক গুণ বেশি।
পালস পোলিও বয়কট করেছি। আমাদের না করার অনেক কারণ আছে। কারণ হচ্ছে পোলিওর টাকা আমরা কবে থেকে আমাদের স্বাস্থ্য ভবনে বলা হচ্ছে পোলিও টাকা বাড়ানোর জন্য, কিন্তু পোলিওর টাকা বাড়ানো হচ্ছে না। একটা মিনিমাম একটা যদি কর্মচারী কাজ করা হয় বা একটা শ্রমিক রাখা হয়, মিনিমাম তাদের কাজের পারিশ্রমিক আছে 400 থেকে 500 টাকা, কিন্তু আমরা এই 75 টাকায় আজ 15-16 বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু কোনো টাকা বাড়ানো হয় না। কিন্তু আর একটা স্বাস্থ্য ভবনে প্রায় 6-7 মাস আগে আমাদের একটা অর্ডার কপি বেরিয়েছিল, পোলিওর টাকা বাড়ানো হয়েছে, কিন্তু সেই অর্ডার কপিও আমাদের দিদি যে রাজ্য সম্পাদিকা আছে আমাদের, ওনার হাতে আছে, উনি দেখিয়েছেন, তা সত্ত্বেও সেই পোলিও বাড়ানোর টাকা আমরা পাইনি।